আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি, আর এটা হচ্ছে নুডলস রান্নার রেসিপি। নুডলস কিন্তু আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তারপরেও আজকে কোনো প্রকার সবজি ছাড়াই আমি খুব সহজেই শুধুমাত্র একটা ডিম দিয়ে নুডলসটা রান্না করেছি। মাঝে মাঝেই আমি এভাবে নুডলস রান্না করি, আবার মাঝে মাঝে আমি সবজি দিয়েও রান্না করি। তো এই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। দিয়ে রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। তো কিছুটা ভেজে নেওয়ার পরে এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো আমি এখন পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। যখন এরকম হালকা ব্রাউন কালার হচ্ছে তখন একটা সাইডে আমি পেঁয়াজটাকে নিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি প্রায় বড় সাইজের একটি ডিম। তো দিয়ে ডিমটাকে আগেই আমি কিন্তু ভেঙে রেখেছিলাম, দিয়ে এর মাঝে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন আমি ডিমটাকে এভাবে করে ভেজে নিচ্ছি। এভাবে ভেঙে তারপরে ঝুরি করে ভেজে নিচ্ছি। তো ডিম যখন ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ সুন্দরভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এই ডিমের মিশ্রণটা আমি এখান থেকে কিছুটা মিশ্রণ তুলে নিচ্ছি একটি বাটিতে। তো এখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ তুলে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দেব পানি। তো একটু নেড়ে চেড়ে এখন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানিতেই কিন্তু নুডলস রান্না করা হয়ে যাবে। এখানে আমি 2 প্যাকেট নুডলস রান্না করব। তো আমি এই মিস্টার নুডলস নিয়েছি, এরকম 2টা প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলসই নিতে পারেন। প্যাকেটটা কেটে এর ভেতরে কিন্তু এরকম মশলা থাকে নুডলসের। এখন আমি 1 প্যাকেট মশলা আমি এই নুডলস মানে এই পানির মাঝে দিয়ে আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো পানি ফুটে উঠেছে, এখন আমি এই নুডলস দিয়ে দেব। তো আমি মাঝখান থেকে এভাবে একটু ভেঙে দিচ্ছি। দুইটা নুডলসই কিন্তু আমি প্যাকেট থেকে বের করে মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একটু বেশি পরিমাণও রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণ আর পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই হবে, টেস্টটা ভালো আসবে। তো এখন আমি নেড়ে চেড়ে এবার আমি চুলার আঁচ একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে একটু জাল করে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু মশলায় অনেকটাই লবণ দেয়া থাকে। লবণ দেওয়ার পরে আমি আবারও এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো রেখে তারপরে আমি প্রায় 5 মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ নুডলসটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সেই উঠিয়ে রাখা ডিমের মিশ্রণটা। এখানে চাইলে মটরশুঁটি, গাজর, টমেটো আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারতেন সবজি, কিন্তু আমি কোনো প্রকার সবজি দেব না। তো ডিমের মিশ্রণ দেওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি বাকি যে আরও এক প্যাকেট মশলা ছিল সেই মশলাটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি, তাতে কিন্তু এটা সম্পূর্ণ মশলাগুলো সম্পূর্ণ নুডলসেই লাগবে। তারপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে লো আছে। তো সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমার নুডলস রান্না করা কিন্তু হয়ে গেছে। আর এটা কতটা ঝরঝরা হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন কতটা ঝরঝরা হয়েছে, আর এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। মাঝে মাঝে কিন্তু এরকম নুডলস রান্না করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। চাইলে সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন এভাবে নুডলস রান্না করে খুব সহজভাবেই। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।